চিচিঙ্গে আলু আর আমাদি মাছ দিয়ে আমি চচ্চড়ি করব। মাছটা আমি হলুদ লবণ দিয়ে মেখে নেব। মাখা হয়ে গেছে, আমি এবার গ্যাসটা জেলে নেব। গ্যাসটা জেলে আমি কড়াটা বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেছে, আমি এবার সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, আমি মাছগুলো ভেজে নেব। মাছটা এক সাইডে হয়ে গেছে, আমি উল্টে দেবো। মাছগুলো সব ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। মাছগুলো সব তুলে নিয়েছি। আমি একটু সামান্য একটু সর্ষের তেল দিয়ে দেবো। গোটা জিরে দিয়ে দেবো। জিরেটা ভাজা ভাজা হয়ে গেছে, আমি পেঁয়াজ দিয়ে দেবো। চারটে পাঁচটা লঙ্কা দিয়ে দেবো, কাঁচা লঙ্কা। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, আমি আলুগুলো দিয়ে দেবো আর ঝিঙেগুলো, চিচিঙ্গেগুলো দিয়ে দেবো। ভাজা ভাজা হয়ে গেছে, হলুদ দিয়ে দেবো পরিমাণ মতো। আমি আদা রসুন বাটা এক চামচে দিয়ে দেবো।
লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো এক চামচি। আপনারা ঝালটা যেরকম খাবেন সেরকম দেবেন। ধনে গুঁড়ো দিয়ে দেবো হাফ চামচি, জিরে গুঁড়ো দিয়ে দেবো এক চামচের কম একটু, স্বাদ মতো লবণ, একটা বড় টমেটো কেটে রেখেছি ওটাও দিয়ে দেবো। ভালো করে কষে নেব মশলাগুলো। মশলা দিয়ে ভালো করে কষা হয়ে গেছে। আমি এবার জল দিয়ে দেবো। দশ মিনিট আমি ঢাকা দিয়ে রাখবো। দশ মিনিট আমার হয়ে গেছে, আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। ভাজা আমাদি মাছগুলো দিয়ে দেবো। তরকারিটা আমার হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। এরকম করে বাড়িতে রান্না করে খাবেন। খেয়ে ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।